এটা তো 3 মাস বয়স না আগেরটা?
হ্যাঁ, এই যে 3 মাস।
হ্যাঁ, এটা 3 মাস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ। প্রিয় খামারি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে জানাই আজকে 2025 ঈদ উল আজহা, কোরবানি ঈদ। আজকে আমার দাদা যতন দাদার বাড়িতে আমরা গরুর বীজ দিতে এসেছি। আসলে আমরা বিশ্বাস করি জীবের কল্যাণমুখী কর্মই উত্তম, সেইটাকে বিশ্বাস করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যারা এআই টেকনিশিয়ান রয়েছি বাংলাদেশে, তারা আসলে দিন রাত ঝড়ি বৃষ্টি নাই, ঈদের দিন কোনো অনুষ্ঠান নেই, আমাদের খামারিদেরকে সেবা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। দীর্ঘ প্রায় 12 মাস আগে এই খামারে লাস্ট বীজ দিয়েছিলাম, যেটি আপনারা দেখতেছেন যে বাছুরটি, এটির বাছুরের বয়স 3 মাস। দাদার এই খামারে একটি বকনাকে আমি বীজ দিয়েছিলাম। বকনাটি একাধিকবার বীজ দেওয়ার পরে যখন বাচ্চা ধরতেছিল না, লাস্টের বার যখন বীজ দিয়েছি সেটি বাচ্চা কনসেপ্ট করেছে। 3 মাস আগে বাচ্চা ডেলিভারি হয়েছে। তাদেরকে বকনা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ,
তা বকনা বাচ্চা হয়েছে। বাচ্চা কি কালার আসছে? এটা
কালার মধ্যে সাদা।
সাদা কালার, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আপনার এই জাতগুলো তো দুধের জন্য সব থেকে ভালো না?
ভালো। হ্যাঁ,
আচ্ছা, তা যখন নাকি আপনি এই গরুটা বিক্রি করে ফেলতে চাইছিলেন বাচ্চা ধরে না দেখে, লাস্টের বার যখন বাচ্চা ধরলো এখন কেমন লাগতেছে আপনার?
হুম হুম, এখন ভালো লাগতেছে।
আচ্ছা, আপনারা দাদার মুখ থেকে শুনলেন আসলে খামারে যখন নাকি একটি সুন্দর বকনাকে বাচ্চা না ধরাতে পারে তখন তার আসলে বিক্রি করার জন্য সে প্রস্তুত। দাদাও অসুস্থ ছিল, যে এখনও অসুস্থ, আগের থেকে ভালো আছে কিন্তু এখনও দাদা অসুস্থ।
হ্যাঁ
তা দাদার জন্য দোয়া করবেন। এবার আমরা আবার দ্বিতীয়বার দাদার এই বকনাটি এখন গাভী হয়ে গেছে, আবার বীজ দেব। এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কিছু নিয়ম মেনে চলে। এই দাদা এই গরুটা তো বেশ বেশ কয়েকদিন হেঁটে থাকে, হিট শুরু হওয়ার পরে না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথম টানা দুইবার বীজ দিয়েছিলাম লাস্টবার না?
তিনবার, হ্যাঁ তিনবার।
আর কি টানা কয়দিন দিয়েছিলাম বীজ?
মানে হ্যাঁ,
একবার হিটে আসছে, ওইবার কয়বার যে লাস্টবার যে বীজ দিলেন বাচ্চা ধরলো, ওইবার কি একবারে দিয়েছিলাম?
না, একবারে দিছিলেন।
কয়তম দিনের দিন দিয়েছিলেন হিট আসার?
চাচা 3 দিনের দিন মনে হয় দিছিলেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে যা সে বীজ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনারা আসলে আমরা সবসময় আপনাদেরকে যেটা বলে থাকি, আসলে হিট ডিটেকশনের পরে থেকে এবং হিট ওভুলেশন যে টাইম, যে সময়কালটা থাকে হিটের যে চক্রর পরবর্তী হিট আসার পরে যে 2 দিন 3 দিন, কোনো কোনো বলি 7 দিন হিট থাকে, তার ভিতরে এই গরুটি তৃতীয় দিনে আমরা বীজ দিয়ে বাচ্চা ধরেছি। আজকে এই গরুটি কততম দিন হিট চলতেছে?
গতকাল থেকে আবার বিয়ানে 15 দিন পর থেকেই হিট আসছে।
গতকাল থেকে হিটে আসছে। এই 3 মাসে একাধিকবার হিট আসছে, মিস দিচ্ছেন আপনি, মিস দিচ্ছেন আর কি, মিস দিচ্ছেন আর কি, হিট বসাই দিচ্ছেন।
না, বীজ তো দেই নাই, মানে কালেকশনও দেই নাই, মিস বসাই দিছি। হ্যাঁ
এখন আজকে যে দ্বিতীয় দিন, আপনার যে দ্বিতীয় দিন বীজ দেব, যদি আগামীকাল যদি মল ভাঙে বা হিটের লক্ষণ থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, হুম, আপনার ফোন দেবো।
তা আমি এটা তো আপনাকে বলে দিচ্ছি যে যদি 3 দিন কেন 5 দিনও যদি মল ভাঙে আমাকে জানাবেন, আমি এসে আপনাকে বীজ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, বীজ দেবো বলছেন।
এটা এই জিনিসটা মাথায় রাখবেন, এটাই মূল বিষয়। আর গরুকে আপনি যেহেতু সুন্দর বাচ্চা দিয়েছে, ভালো ডেলিভারি করছে, দোয়া রাখি আপনার গরুটা আবার যেন প্রভু কৃপা করে এবং আমাদেরকেও এদের সেবা করার মতো তৌফিক দেয়। দোয়া রাখেন। তাহলে আমরা বীজ দিই। হ্যাঁ, একটু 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 না দাদা, আপনাদের ঈদের দিন হিসাব না, আপনাদের একসাথে কাজ করতে পারতেন, এটাই বড় বিষয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, খুব খুশি হলাম।
একটু গরম পানি আবার একটু আমাকে করে দেন একটু।
এত মাথায় ভালোই এত খাতা করে
প্রিয় খামারি, আপনারা আসলে এখন যেটা দেখতেছেন, আমরা স্ট্র থ্রোয়িংয়ের জন্য যে কুসুম গরম পানি 37 ডিগ্রি সেলসিয়াসে আমরা থ্রোয়িং করি, সেটি আমরা থার্মোমিটার দিয়ে মেপে নিচ্ছি। যদিও আমাদের হাতের মাপেই হয়ে যায়, তবে আমরা ইনশিওর করার জন্য চেষ্টা করি থার্মোমিটার একজ্যাক্ট তাপমাত্রা দেওয়ার জন্য। আমরা এখন আজকে হিমায়িত হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটি বীজ দেব দাদাকে, আমাদের সরকারি ডেয়ারি ফার্মের। এর আগে দাদাকে যে বীজ দিয়েছিলাম সেটি আমাদের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটি বীজ ছিল। আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা হয়েছে দাদার।
দাদাদের দেশটা দেখে আমার কত ভালো লাগে।
এটি FD 18 Holstein Friesian একটি ক্রস ব্রিডের বাচ্চা। ভালো জাতের গরু না হয় বীজ দিলে বাচ্চা অনেক সময় মিস করে, যে ডাক্তারই হোক, কারণ ডাক্তারের দোষ দিয়ে লাভ নাই, কিন্তু অ্যাকুরেট
যাক, একটু ব্যবস্থা করে নিয়ে হ্যাঁ,
একটু খাটা খাটা করেন, খাটা করেন, খাটা করেন, খাটা করেন, রশিটা খাটা করেন, তাহলে হইব।
এটা একটা ব্যবস্থা করে নিয়ে।
এখন বেশি দেরি করা যাবো না, খাটা ওই রশিটা খাটা করেন আগে, দাঁড়ানোর জায়গা তো আর সুন্দর হয়েছে, নড়াচড়া করতে পারবো না।
ও
না উলানো যখন সমস্যা হয়েছিল এই জন্য।
জায়গায় বসে
হ্যাঁ হ্যাঁ একদম ক্লিয়ার আছে।
ডাক আছে তো, হিত আছে তো পুরে।
ঠিক আপনি পুরা মল মানে আপনি তো নিজেই দেখছেন।
হ্যাঁ, আমি নিজে দেখছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো মতো 3 রিংই পার হয়েছে, দোয়া রাখেন।
আধা ঘন্টা থাইকিটা বান্ধা হইবার দিব না, আধা ঘন্টা হইবার দিব না।
আচ্ছা, সেটা আপনার ইচ্ছা, আমি বলি না, আমি এই কথাটা বলি না কারণেই অনেকে ঝুলাই রাখে, দাঁড়া করে রাখে। যদি সঠিক জায়গায় বীজ দেওয়া যায়, যে জায়গাটা বীজ পৌঁছানোর কথা, তাহলে আমি কখনোই কাউরে বলি না যে দাঁড়া করে রাখেন, না খাওয়াই রাখেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু অনেক ডাক্তার বলে। আমার কথা হলো, আপনি যে ডাক্তার বলছি, আপনি আমি বলছি দাঁড়া করে রাখেন একদিনও, কারণ আমি তো দেখতেছি সে সঠিক জায়গায় বীজ দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা এতক্ষণ দেখতেছিলেন এই দ্বিতীয়বার বীজ দিলাম গরুটিকে, এবং প্রথম বিয়ানের বাচ্চা হয়েছে, এখন দ্বিতীয় বিয়ানের জন্য আজকে প্রথমবার বীজ দিলাম। আজকে হিটের দ্বিতীয় দিন চলতেছে, যদি ঈদের দিন ছিল দাদার এখানে আসা। তবে আপনারা দোয়া রাখবেন, এই ধরনের বেশি হিট থাকে, 2 দিন 3 দিন 4 দিন হিট থাকে, এই ধরনের সমস্যা যদি কোনো গাভী বাচ্চা না ধরে, আপনারা অবশ্যই অবশ্যই অভিজ্ঞ এআই টেকনিশিয়ানদের সাথে পরামর্শ করবেন এবং উপজেলা স্থানীয় ভেটেরিনারি সার্জনের সাথে পরামর্শ করবেন। তাদের পরামর্শ ইনশাল্লাহ এই ধরনের সমস্যার সমাধান ইনশাল্লাহ আমি অনেক পেয়েছি, আপনারাও পাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসলে আবারও বলি, জীবের কল্যাণমুখী কর্মই উত্তম। জীবের যত কাছে আসা যায়, যত সেবা করা যায়, ততই আসলে নিজেকে শুদ্ধ করা যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।